নমস্কার বন্ধুরা, আজকের সমগ্র পশ্চিমবঙ্গের মোটামুটি ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস দেওয়া হয়েছে। আগামীকাল উত্তরবঙ্গে ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস দেওয়া হয়েছে আলিপুর আবহাওয়া দফতরের তরফ থেকে। দক্ষিণবঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের পূর্বাভাস দিয়েছে হাওয়া অফিস। আবহাওয়া এই সপ্তাহে একই রকম থাকবে। গোটা পশ্চিমবঙ্গ জুড়ে বৃহস্পতিবার বৃষ্টি হয়েছে। হঠাৎ আসা বৃষ্টির কারণ ব্যাখ্যা করল আলিপুর আবহাওয়া দফতর। তো বন্ধুরা, বিস্তারিতভাবে জানতে হলে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন এবং বর্তমানে আপনার জেলার আবহাওয়া কেমন রয়েছে তা আমাদের ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর আপনি যদি চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে রেখে দেবেন পরবর্তী ভিডিওগুলো সবার আগে দেখার জন্য। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। আলিপুর আবহাওয়া দফতর জানাচ্ছেন, দুদিক থেকে আসা দুই হাওয়ার দাপটে জোড়া ফলার ফলেই ভোর রাত থেকেই সকাল পর্যন্ত চলেছে বৃষ্টি। এই হাওয়া দুটি উত্তর পশ্চিম দিক থেকে এবং বঙ্গোপসাগর থেকে এসেছে। আবহাওয়ার এই সপ্তাহে একই রকম থাকবে। যেমন আজকে সমগ্র পশ্চিমবঙ্গে মোটামুটি ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস দেওয়া হয়েছে। আগামীকাল উত্তরবঙ্গে ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস দেওয়া হয়েছে আলিপুর আবহাওয়া দফতরের তরফ থেকে। দক্ষিণবঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের পূর্বাভাস দিয়েছে হাওয়া অফিস। চোদ্দ তারিখ উত্তরবঙ্গে ভারী থেকে হালকা ও মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এর মধ্যেই ভারী বৃষ্টিপাত হবে পাঁচটি উত্তরের জেলাতে। এছাড়া উত্তরবঙ্গের বাকি সমস্ত জেলাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হবে। চোদ্দ তারিখ দক্ষিণবঙ্গের উপকূলবর্তী জেলাগুলিতে, তার সঙ্গে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এবং পুরুলিয়া জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলিতে বিক্ষিপ্ত বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। পনেরো তারিখ উত্তরবঙ্গে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহার এই তিন জেলাতে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা দিচ্ছে হাওয়া অফিস। বাকি উত্তরের সমস্ত জেলায় আজকে থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা আছে এবং দক্ষিণবঙ্গের সব জায়গাতেই বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা দিচ্ছে হাওয়া অফিস। ষোলো তারিখ উত্তরবঙ্গের সব জেলাতে কালকে থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা এবং দক্ষিণবঙ্গের উপকূলবর্তী জেলাগুলিতে শুধু হালকা ও মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও দক্ষিণবঙ্গের বাঁকুড়া জেলাগুলিতে বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সতেরো ও আঠেরো তারিখ গোটা পশ্চিমবঙ্গের সব জেলাগুলিতেই হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা দিয়েছে হাওয়া অফিস। তো বন্ধুরা, এবার আমরা জেনে নেব আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে কী কী সতর্ক বার্তা দেওয়া হয়েছে। তেরোই জুলাই আজকের উত্তরবঙ্গের আলিপুরদুয়ার এবং জলপাইগুড়ি জেলায় ভারী থেকে অতি ভারী বর্ষণের কমলা সতর্কবার্তা দেওয়া হয়েছে। দার্জিলিং, কালিম্পং, কোচবিহার এবং উত্তর দিনাজপুর জেলায় ভারী বৃষ্টির হলুদ সতর্কতা জারি করা হয়েছে। এছাড়াও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সতর্কতা দেওয়া হয়েছে।
মালদা এবং দুই দিনাজপুর জেলাতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা। দক্ষিণবঙ্গে আজকে ভারী বৃষ্টির সতর্কবার্তায় দেওয়া হয়েছে দুই মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা, বাঁকুড়া এবং পূর্ব বর্ধমানে। এছাড়াও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে মুর্শিদাবাদ, বীরভূম, দুই বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, দুই মেদিনীপুর এবং দক্ষিণ চব্বিশ পরগনা জেলায়। আজ তেরোই জুলাই উত্তরবঙ্গের জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহারে এই তিন জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং সঙ্গে হলুদ সতর্কবার্তা জারি করা হয়েছে। এছাড়াও মালদহ ও দুই দিনাজপুরে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সতর্কবার্তা দেওয়া হয়েছে। দক্ষিণবঙ্গের অনেকগুলি জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সতর্কবার্তা দেওয়া হয়েছে। এগুলি হলো বীরভূম, পূর্ব পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এবং উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা জেলায়। বাকি কোনো জেলায় সতর্কবার্তা নেই। চোদ্দোই জুলাই ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা কেবলমাত্র দার্জিলিংয়েই রয়েছে এবং বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সতর্কবার্তা দেওয়া হয়েছে জলপাইগুড়ি, কোচবিহার এবং দক্ষিণ দিনাজপুরে। বাকি কোনো জেলার জন্য সতর্কবার্তা নেই। তো বন্ধুরা, এই ছিল আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর। এইরকম আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর সবার প্রথমে পেতে হলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে রেখে দেবেন।